আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা অসাধারণ ভিডিও শেয়ার করব। আর আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো চকলেট কেক। আর চকলেট কেকটার উপরে এরকম যে শাইনি লেয়ারটা দেখছেন ওইটাও কীভাবে বানিয়েছি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর আমি চেষ্টা করব একেবারে ইজিয়েস্ট ওয়েতে আপনাদেরকে এই রেসিপিটা দেওয়ার। তাহলে চলুন দেখে আসা যাক কীভাবে বানানো যায় চকলেট কেক। আজকের চকলেট কেকটা আমি ব্যানানা ফ্লেভার দিয়ে বানাবো, আর এর জন্য আমি কলা নিয়েছি। আমি এখানে 4টা ছোট কলা নিয়েছি, এটা সবরি কলা ভালো করে কেটে পিস পিস করে নিয়েছি। আর এই কলার সাথে আমি দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা একটু বুঝে দেবেন, কারণ কলাটা এমনি অনেক মিষ্টি থাকে আর চকলেটের যে ফ্লেভারটা থাকবে ওইটাও কিন্তু একটু মিষ্টি হবে। সো আপনারা কিন্তু পরবর্তীতে চাইলে চিনি অ্যাড করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে 3 টেবিল চামচটাই এনাফ। এরপর আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ তেল। এখন আমি পুরো মিশ্রণটাকে ভালো করে এভাবে স্ম্যাশ করে নেব। আমি একটা কাঁটা চামচ দিয়েও স্ম্যাশ করছি, তবে আমার কাছে মনে হয়েছে যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে এটা ভালো হবে, তাই আমি পরবর্তীতে এটাকে ব্লেন্ডারে সম্পূর্ণভাবে ব্লেন্ড করে নিয়েছি। তবে আপনাদের কাছে যদি ব্লেন্ডার না থাকে তাহলে উইক্স কিংবা কাঁটা চামচ দিয়েও কিন্তু আপনারা এভাবে সুন্দর করে ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ডার থাকলে কি হয়, অনেক তাড়াতাড়ি একটা স্মুথ পেস্ট পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করে নেওয়ার পর পেস্টটা কত স্মুথ হয়েছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দেব একটা ডিম কুসুম সহ এবং আরেকটা ডিমের শুধুমাত্র সাদা অংশটুকু। এরপর আমি এটাকে ভালো করে ফিটিয়ে নেব। আর এটা কিন্তু বেশি করে একেবারে ফোম বানানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু মিক্স করে নিলেই হবে। এরপরের মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ কোকো পাউডার, দিয়ে দেবো 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো 1.5 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডার পরিমাণটা কমিয়ে দিবেন, বেকিং পাউডারটা একটু বেশি করে দেবেন। বেকিং পাউডারটা দিলে কি হয়, কেকটা অনেক ফোলে আর ভেতরটা কিন্তু অনেক স্পঞ্জি হয়। এরপর আমি সব কিছুকে চেলে নেব, আর অবশ্যই এভাবে চেলে দিবেন, নয়তো দেখেন কেকটা কিন্তু একেবারে স্মুথ পেস্টে হবে না, একটু লাম্পস থেকে যাবে। দেখতেই পাচ্ছেন চেলে নেওয়ার পর কতগুলো ময়লা অবশিষ্ট থাকে। আর আপনারা যদি এটা চেলেই দিতেন তাহলে কিন্তু আপনারা কেকের ব্যাটারটা সুন্দর করে বানাতে পারতেন না। এরপর আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। তবে তার আগে আমি এটাতে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আমি এখানে 4 ফোঁটা পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, তবে আপনারা ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচের গুঁড়া ব্যবহার করতে পারেন। এটা জাস্ট ডিমের যে ব্যাড স্মেলটা থাকে সেটা দূর করে নেবে। এখন আমি যেভাবে সার্কেল মোশনে ঘোরাচ্ছি ঠিক সেভাবে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবেন। আর এই ব্যাটারটা কিন্তু ঘন হবে, কারণ এখন আমি দুধ ব্যবহার করি নাই। তো প্রথমে আমি এটা মিক্স করে নিচ্ছি যাতে পরবর্তীতে দুধ অ্যাড করার সময় আমার সুবিধা হয় এটা বুঝতে যে কনসিস্টেন্সিটা ঠিক কেমন হবে। তো ভালো করে অ্যাড করে নেওয়ার পর আমি এখানে দুধ দিয়ে দিব। আমার এখানে হাফ কাপ পরিমাণ দুধ লেগেছে মোট এই পুরো কেকটা বানাতে। তবে আমি এটা একবারে দিচ্ছি না, কারণ কেকের ব্যাটার অনুযায়ী আমি অল্প অল্প করে অ্যাড করব। অল্প অল্প করে অ্যাড করলে কি হয়, আপনারা কিন্তু কেকের ব্যাটারটা দেখে বুঝতে পারেন যে কতটুকু দুধ প্রয়োজন হবে আর অবশিষ্ট কতটুকু থাকতে হবে। তো আমি অল্প অল্প করে অ্যাড করে একেবারে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর আমার কেকের ব্যাটারটা কিন্তু সম্পূর্ণরূপে তৈরি হয়ে গিয়েছে।
এখন আমি একটা বাটি নিয়ে নিলাম, আর স্টিলের বাটিটার চারপাশে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। অবশ্যই তেল ব্রাশ করে নেবেন, নয়তো কিন্তু কেকটা লেগে যেতে পারে। ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে চারদিক দিয়ে। তারপর আমি এখানে এই বাটিটা সাইজ করে একটা ছোট্ট কাগজ দিয়ে দিলাম, আর আমি চারদিক দিয়েও কাগজ দিয়ে দিব। এতে করে কি হয়, যখন আপনার কেকটা বেক হয়ে যাবে তখন এটা চারদিক দিয়ে কিন্তু আর লেগেও থাকবে না, আর ছুরি দিয়ে যে কাটতে হয় চারদিক দিয়ে ছুটিয়ে নিতে হয় ওইটাও কিন্তু দরকার পড়বে না। তো এখন আমি চারদিক দিয়ে এভাবে একটু সেট করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমার মিক্সিংটা। আর এখন আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এটা কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে। হ্যাঁ, ঠিক এরকমই, একটু ঘন হবে, আবার একেবারে পাতলাও করতে যাবেন না, আবার একেবারে অনেক ঘনও করতে যাবেন না। তারপর আমি এটাকে একটু সেট করে দিচ্ছি। এখন এটা বেকিংয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। তবে আমি এটার উপর দিয়ে এটার টেস্টটা বাড়ানোর জন্য একটু চকলেট চিপস দিয়ে দেবো। চকলেট চিপস দিয়ে দেওয়ার ফলে এটা কিন্তু উপরের লেয়ারটা একটু চকলেটই হবে আর খেতে একটু ভালো লাগবে, স্মেলটাও একটু ভালো আসবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপর চুলায় বেক করে নেব। চুলার মধ্যে আমি একটা কড়াইতে ভালো করে বালু গরম করে নিয়েছি, আর এটার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি এটাকে ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার পর অবশ্যই আপনারা এটাকে একটা ভারী জিনিস দিয়ে উপর দিয়ে আর চাপা দিয়ে রাখবেন, যাতে কোনো রকম বাতাস না বের হতে পারে। আর অথবা আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও আটকে রাখতে পারেন। তারপর আমি 50 মিনিটের মধ্যে এটাকে বেক করে নেব। আর ভালোভাবে 50 মিনিট বেক করে নিলে কিন্তু কেকের জন্য সেটা এনাফ হবে। 50 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি কেকটাকে এভাবে উঠিয়ে দেখাচ্ছি আপনাদের। চকলেট চিপস দেওয়ার কারণে উপরে কালারে একটা ভ্যারাইটি এসেছে, মানে কিছু জায়গায় একেবারে ডার্ক হয়ে গিয়েছে আর কিছুটা চকলেটই হয়েছে। এখন আমি একটা টুথপিক দিয়ে এটাকে একটু চেক করে নিচ্ছি, আর টুথপিকের গাটা একেবারে ফ্রেশ এসেছে, তার মানে কেকটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে একেবারে ঠান্ডা করে নেব। আর নামানোর পর হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন এটার কালারটা অনেক সুন্দর এসেছে, ভেতরটা একেবারে ডার্ক ব্রাউন হয়েছে, কারণ আমি চকলেট চিপস দিয়েছিলাম। আর ভালো করে বেক করার কারণে এটার কালারটাও পুরো ওভেনের মতন এসেছে। এখন আমি এটাকে উপর করে একটা বাটিতে ঢেলে নেব, আর উপর থেকে কিন্তু কাগজটা একটু এভাবে ছড়িয়ে নিলেই কিন্তু আপনারা দেখবেন একেবারে সুন্দর করে লেয়ারটা বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত ইজিলি আমি কাগজটাকে ছিঁড়ে নিচ্ছি। আর এভাবে ইজিলি ছিঁড়ে নেওয়ার জন্য কিন্তু আপনাদের অবশ্যই উভয় পাশে ভালো করে তেল দিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু অনেক ফ্লাফি হয়েছে, অনেক নরম হয়েছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন এত নরম কেক আসলে চুলায় বানানো সম্ভবই হয় না। তবে আমি অনেকভাবে চকলেট কেক বানিয়েছি আর আমার কাছে মনে হয়েছে এটাই বেস্ট, তাই আপনাদের সাথে এটাই শেয়ার করেছি। আর এই চকলেটের লেয়ারের জন্য আমি নর্মাল চকলেটকে গলিয়ে নিয়েছি। প্রথমে একটা বোলের মধ্যে গরম পানি দিয়ে নিচ দিয়ে জাল দিচ্ছিলাম, আর উপর দিয়ে চকলেটটাকে গলিয়ে নিয়েছি। আর এর সাথে আপনারা চাইলে একটু দুধ মিশিয়ে নিতে পারেন, যদি আপনার একটু ঘন কনসিস্টেন্সি না চেয়ে একটু পাতলা কনসিস্টেন্সি চান। আর অল্প একটু ঘি মিশিয়ে নেবেন, নয়তো বাটার দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটার স্বাদটা আরও বেড়ে যাবে। আর বন্ধুরা দেখলেনই তো কত ইজিলি আমি কেকটা কেটে নিলাম। আর এটার কালারটার যেই কম্বিনেশনটা অসাধারণ হয়েছে, উপর দিয়ে অনেক সুন্দর একটা শাইনি ভাব এসেছে।
আর উপরের যখন লেয়ারটা আপনি কামড় দিবেন, মুখের মধ্যে চকলেটটা গলে যাবে আর আপনার খেতেও কিন্তু অসাধারণ লাগবে। ভেতরে চকলেট চিপসগুলোর যে স্মেলটা আপনারা পাবেন তখন কিন্তু আসলে অনেক ভালো লাগবে। আর হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন কেকটা কিন্তু অসাধারণ হয়েছে, স্পঞ্জি হয়েছে। আর এত ইজিলি যে ব্যানানা বা কলা দিয়ে এরকম চকলেট কেক বানানো যায়, হয়তো আমিও নিজেও জানতাম না। আমি ট্রাই করার পর দেখেই অবাক হয়ে গেছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা অবশ্যই এটা বাসায় একবার হলেও বানাবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।